আসসালামু আলাইকুম। এই যে রাতে খাবার, বোনের বাসায় এসেছি, খাবার ভাত নিয়ে এসেছি। আর এটা দেখেন আমার বোন কি রান্না করেছে। এটা আপনার মুরগির চামড়ার ভুনা, হাস্যকর লাগছে। আবার এখানে আমার জন্য দেখেন, ভাইয়ের জন্য বোনের ভালোবাসা, কলিজা দিয়েছে। এত কিভাবে খাবো বলেন, কত কি দিয়েছে, এত খাওয়া কি সম্ভব? শুধু রাতের খাবার। আবার রসুনও দিয়েছে। দেখি কেমন টেস্ট করেছে আমার বোন আমার জন্য রান্না করেছে। বিসমিল্লাহ। খুব সুন্দর টেস্ট, খুবই খুবই সুন্দর টেস্ট। হাজার হলো বোন ভাইয়ের জন্য রান্না করেছে তো, মানে অতুলনীয় যাকে বলা যায়, খুবই।